হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসছি জনু সরকার ইউটিউব চ্যানেলের fishingvideo বানাতে আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। নতুন যারা আসছেন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখার জন্য fishingvideo আমি চেষ্টা করি আপনাদেরকে খুব মজার মজার ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনারা যে মাছকে যারা ভালোবাসেন অবশ্যই অনেক মাছ দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে আমি চেষ্টা করব আপনাদেরকে। এই যে দেখেন একটি ভাই ডুব দিয়ে একটি বল ধরে ফেললো, এটার এই চাক্কা দিয়ে।
ওই সুমন দাদা
এই যে ইতিমধ্যে আমাদের জাল বেড়ে গেছে।
হুম কোন গাছ আছে?
অবশ্যই আপনারা
কইলে মেলা রাখিস কাশি কাম লোক বেশি কাশি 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 কারণে দাম লাগতো না বটা কাঁচা লইয়া বটা কাঁচা থেকে হয়ে গেল
ইতিমধ্যে আমাদের জাল বেড়ে গেছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। এই দেখেন অনেক মানুষ, অনেক মানুষ, আর মাছও হবে অনেক। তাই সবাই দেখার জন্য কেউ কর্মতে কর্মরতভাবে চেষ্টা করতেছে বা তাদের কর্ম পালন করতেছে, নিত্যকর্ম। তারা মাছ ধরা মাছ ধরতে খুব অভিজ্ঞ এবং পারদর্শী। সব সময় তারা সব সময় তারা মাছ ধরে থাকে।
মারো মারো বাবা সাফ করো না দান হয় বাটা দান হয়ে সাফ করো। এই এই মান মাইরা বাদে কুয়া তুমি তা এই নিয়ে
আমার বসেন দে
না, জুতা আছে।
কাটা দে
বল আছে কারণ বাচ্চা বাচ্চা কাটা
বাং কাটা দে।
এই ছিল আজকের অবস্থান। খুব অনেক মাছ আসছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি বুঝতে পারবেন। অনেক বড় বল, অনেক বড় বল।
গোল ঢালো গোল গোল ঢালো গোল ঢালো।
বল ঢালা দে আমার
মাঠ দেখতে দিবি না আমার পুরা মাছ কয়টা হবে এই বলের ভিতরে?
এই মল্লিক ভাই, তুমি ড্রাইভার মানুষ, গাড়ি দাও, আমরা দেখাম। এই কাঁচা ডাল আছে, কাঁচা ডাল দাম দাম।
এই যে সেলিব্রিটি, সেলিব্রিটি হয়ে গেছে, সেলিব্রিটি।
অবস্থান
ক্যামেরাম্যান কই? ক্যামেরাম্যান
হ্যাঁ জনুদর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা আমরা জনুদরকে
হুম
ম্যাম না বলেন হলা বলেন হলা
আমরা ফ্রি দিলাম নেও।
হ্যাঁ প্রিয় দর্শক,
এই যে এই যে জনুদরে আমরা বড় বল এটা ভিডিও টিডিও করে এই যে এইটা আমরা উপর দিলাম কাকন কাকন কো তাইলে দেহন যা।
এই দাম ভাই আমরা কাঁচা লোক কাঁচাটা। এই যে সমান একশো পূরণ করলাম এই বলটা দে। দেড়শো ষাট।
এই যে হে হে কি কথা লাগে না।
প্রিয় দর্শক আমরা ইতিমধ্যে অনেক মাছ দেখতে পেয়েছি। আসুন দেখি সর্বোচ্চ আজকে যে বোয়ালগুলো কতগুলা বোয়াল হয়েছে আপনারা দেখেন। একখানে অনেকগুলা বোয়াল, আরো বোয়াল আছে, আপাতত ওই যে প্রথম রাখতেছে ওই জায়গায় আরও অনেকগুলা বল আছে।
মানছে না কইলে কি ভাই বাইরে তোরা না খাওয়াই লাগবে।
তাহলে আমরা আজকে অনেকগুলি মাছ পেয়েছি। আমার মনে হয় যে ভিডিওটি ইতিমধ্যে অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আর লম্বা করতে চাচ্ছি না।
বড় বল তিন কেজি দুইশো।
আরও অনেক মাছ আছে, সম্পূর্ণ দেখাতে গেলে আমার ভিডিওটি লম্বা হয়ে যাবে।
ভাই আঙ্গ
কথা হবে অন্য একটি ভিডিওতে।
না, এটা তিন কেজি তো না, এটা বল কম নাই। তিন কেজি দুইশো।
অবশ্যই ভিডিওটি যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন।
ঘুরাও নিলছি।
নতুন যারা আসছেন ভালোবাসা অবিরাম, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি।
আরে বেটা বেটা বেটা
আর আপনাদের মতামত অবশ্যই প্রেস করবেন, আমার ভিডিওটি কেমন হলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটি শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুদেরকে অবশ্যই দেখার সুযোগ করে সুযোগ করে দেবেন।
এই ছিল আজকের বোয়াল মাছ, এক কানের মাছ।
সর্ব সর্বোচ্চ বল, সব থেকে বড় এটাই আজকের মতো, এই বলটাই সবচেয়ে বড়।
দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে ধন্যবাদ, সকলের প্রতি ভালোবাসা জানিয়ে আমার এই জুনু সরকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সকলের প্রতি শুভকামনা রইল, ধন্যবাদ সবাইকে।